পৌর কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে বহরমপুর পৌরসভার কর্মীরা আজ আখ হাতে করে মিছিলে হাঁটলেন। বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে তারা এদিন মিছিলে হাঁটেন। উপস্থিত ছিলেন বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি নাড়ুগোপাল ভট্টাচার্য, প্রাক্তন চেয়ারম্যান নীলরতন আঢ্য সহ তৃণমূলের নেতৃত্বরা। উপস্থিত ছিলেন আশিস দে, পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের রাজ্যের সাধারণ সম্পাদক। কি বললেন তিনি, চলুন শুনে নি তার বক্তব্য। বিনয় রায়ের রিপোর্ট, এনটিভি ডাব্লিউবি।
স্থায়ী কর্মচারী, কন্ট্রাকচুয়াল কর্মচারী, ডেলি লেবার কর্মচারী যাদের এখনো কোষা হয়নি, এই নির্বাচনে জেতার পর যে ওয়ার্ডে যে যত বেশি লিড দেবে সে সমস্ত কর্মচারীদের জন্য আমরা কোষা করে দেবো। আমরা ঘোষণা করলাম, যে ওয়ার্ড লিড দিতে পারবে না সে ওয়ার্ডের কর্মচারীদের কোষা হবে না। যে ওয়ার্ডে লিড দেবে তাদের ষোলো হাজার ছশো টাকা করে আমরা বেতন করবো।
এবার চলুন বলুন।
Double line.
সাইজগুলো সবাই সাইজগুলো ঠিকঠাকই আছে।
একটু পিছানো, হোয়াইটে পাচ্ছি না রায়ান, তুমিও পিছিয়ে আসো না। লাও পিছিয়ে।
আবার আমাদের চেয়ারম্যান সাহেব দিয়েছে।
না না, খাবার না, দরকার নেই,
খাবার না, খাবো তো পরে।
আগে।
হ্যাঁ, সেরকম হলে রান্না নিয়ে ঠান্ডা করবো। এই, না, এগুলো কেন?
আখের সঙ্গে তো লেবু লাগবে, আখের সঙ্গে লেবু লাগবে তো।
হ্যাঁ,
মিছিলটা কিসের জন্য হচ্ছে? হ্যাঁ, আজকে পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের উদ্যোগে আইএনটিটিইউসি অনুমোদিত যে আমাদের ফেডারেশন আছে, সেই ফেডারেশনের উদ্যোগে আজকে বহরমপুরের মুর্শিদাবাদ জেলা বহরমপুর ইউনিটের আজকে পদযাত্রা।
আজকে পৌরসভার শুধুমাত্র কর্মচারী আছে, বাইরের কোনো লোক নাই। আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র বহরমপুর পৌরসভার কর্মচারীরা মিছিল করছে।
কি কারণে?
পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং আমাদের ক্যান্ডিডেট, তৃণমূলের ক্যান্ডিডেট অপূর্ব সরকার ডেভিডকে জেতানোর জন্য আজকে পশ্চিমবাংলার পৌর কর্মচারী ফেডারেশনের বহরমপুর ইউনিটের পৌর কর্মচারীরা রাস্তায়।
আচ্ছা, বিভিন্ন দেখা যাচ্ছে গুড় সন্দেশ দেওয়া হচ্ছে, আপনারা কি করছেন এর জন্য?
আমরা আজকে প্রচণ্ড গ্রীষ্ম, সামনে ভোটের সময় সাত দফায় ভোট হচ্ছে, তাই গ্রীষ্মতে আমরা আজকে আখ দেবো। কারণ আখ মানুষের এই যে জন্ডিস টন্ডিস হচ্ছে তাদেরকে আখ দেবো। আর এই যে কেন্দ্রীয় বাহিনী আসছেন তাদেরকেও বলবো, আমাদের পৌরসভার কর্মচারীদেরকে বলবো যে কেন্দ্রীয় বাহিনীরাও মানুষ, তারাও আমাদের সঙ্গে মানুষের মতন, তারাও আমাদের সহযোগিতা করার জন্য এসছেন, তাদেরকেও এক পিস করে আখ খাওয়াতে, কারণ এই রোদে তারা ডিউটি করবেন তো, সেই জন্য তাদেরকে এক পিস করে আখ অন্তত দেওয়া দরকার আছে।
নকুলদানা কেন হলো না?
শুনুন, এখানে যে গ্রীষ্ম, এখানে গ্রীষ্মের জন্য আখটাই জরুরি, কারণ আখের অনেক উদ্দেশ্য আছে, আখ অনেক কাজে লাগে। আখ ইলেকশনের পর দেখবেন আখটা অনেক রকম অনেক রকম ব্যাখ্যা বিরোধীরা প্রচার করবে, কিন্তু আখের ব্যাখ্যাটা আলাদা ব্যাখ্যা। আখটা এই নির্বাচনে মুর্শিদাবাদ জেলার বহরমপুরের জন্য আখই দরকার।
আপনার নাম?
আমার নাম আশিস দে, আমি পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের রাজ্যের সাধারণ সম্পাদক এবং অল ইন্ডিয়া তৃণমূল শ্রমিক সংগঠনের যুগ্ম সম্পাদক।